আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের যারা উকুন সমস্যায় ভুগছি তারা পাঁচটি নিরাপদ ঘরোয়া উপায়ে আমাদের উকুন দূর করতে পারি। আসলে উকুন এমন একটি ঘৃণ্য পরজীবী যা আপনার চুলে বারোটা বাজাতে পারে, সেই সাথে ক্ষতি করতে পারে আপনার ব্যক্তিত্বেরও। ভাবুন তো, লোকজনের সামনে মাথা খসখস করে চুলকাচ্ছেন অথবা কাঁধ বেয়ে পোশাকে নেমে এলো একটা মোটা তাজা উকুন, ভয়াবহ ব্যাপার, তাই না? জি, এই ভয়াবহ ব্যাপারগুলো যাতে না ঘটে তার জন্য এই টিপস জেনে রাখবেন যে ঘরোয়াভাবে মাথা থেকে উকুন দূর করতে আপনাকে কি কি করতে হবে। আর এগুলো চুলের জন্য একেবারেই নিরাপদ। মেয়োনিজ পুরো চুল ও মাথার ত্বকে লাগান, মাথা ভালো করে ম্যাসাজ করুন। দুই ঘন্টা পর চিকন দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ে ফেলুন, নিকি ও উকুন মরে যাবে। শিশুদের চুলে উকুন হলে অ্যান্টি লাইস শ্যাম্পু ব্যবহার করুন। শ্যাম্পুর সাথে পনেরো দশ থেকে পনেরো ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে নিয়ে ব্যবহার করুন। ভিনেগার দিয়ে চুল ধুতে পারেন, এতে দুই তিন দিনে চুল থেকে উকুনের ডিমগুলো ঝরে পড়বে। লেবুর রস ও মাখন ভালো করে মিশিয়ে মাথায় লাগান। দশ মিনিট অপেক্ষা করে চুল শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। একদিন পর পর এই কাজ করুন, দেখবেন অনেকটাই উকুন কমে যাচ্ছে। নিম শ্যাম্পু ও কন্ডিশনার দিয়ে চুল ধুয়ে পনেরো মিনিট ধরে চুল চুল ব্লো ড্রাই করুন বেশ উঁচু তাপমাত্রায়। দুই দিন ও সাত দিন পর পর আবার এরকমভাবে চুল পরিষ্কার করুন, দেখবেন উকুন অনেকটাই কমে যাচ্ছে। শ্যাম্পুর পর চুলে অন্তত পক্ষে মিনিট পাঁচেক কন্ডিশনার লাগিয়ে রাখবেন। বাতাস চলাচল না করতে পারলে উকুন মরে যাবে। একই উপকার পাবেন সারাদিন মাথায় তেল মেখে থাকলে। অলিভ অয়েল এক্ষেত্রে ভালো কাজ করে। Apple cider vinegar, olive oil ও রসুন বাটা মিশিয়ে মাথায় লাগিয়ে দুই ঘন্টা বসে থাকুন। তারপর চুল ধুয়ে শুকিয়ে সাদা ভিনেগার স্প্রে করুন চুলে। এরপর চিকন দাঁতে চিরুনি দিয়ে চুল আঁচড়ান, দেখবেন সমস্ত উকুন নিকি এবং উকুনের ডিম দূর হয়ে গিয়েছে। আর যদি কেমিক্যাল ব্যবহার করতেই হয় তবে ডগ ফ্লি পারমিথ্রিন দেয়া শ্যাম্পু ব্যবহার করতে পারেন। পারমিথ্রিন, গামাবেনজিন, হেক্সাক্লোরাইড ইত্যাদি ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাথায় কিছুক্ষণ রেখে মাথা ধুয়ে ফেলতে হবে। তো বন্ধুরা, আশা করি উকুন দূর করার আজকের ঘরোয়া টিপসগুলো আপনাদের ভালো লাগবে বা কাজে লাগবে। যদি ভালো লাগে কিংবা কাজে লাগে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।